Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো please don't forget to subscribe my channel and also follow my Facebook page. So আজকে ভিডিওটির টপিক হচ্ছে class eight মানে অষ্টম শ্রেণীর যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্ন সেটা নিয়ে চলে আসলাম। তোমরা অনেকেই জানো যে তোমাদের যে প্রশ্নগুলো থাকে মানে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের সেটার প্যাটার্নটা কিরকম হয় সেটা দেখার জন্যই কিন্তু আজকের ভিডিওতে আমি আয়োজন করেছি। সো ফার্স্টেই দেখতে পাচ্ছ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, আর এই প্রশ্নগুলোর অ্যান্সার হচ্ছে ক বিভাগ মানে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা দশটা অ্যান্সার করলে এখানে বিশ নাম্বার পেয়ে যাবা। ওকে, তো তোমরা যদি দশটা অ্যান্সার করো তাহলে বিশ নাম্বার পেয়ে যাচ্ছ, এই যে দুই গুণ দশ, ঠিক আছে? সো তোমরা বিশ নাম্বার এখানে কনফার্ম হয়ে গেল। আর পূর্ণমান পরীক্ষা হবে হচ্ছে পঁচাত্তরের উপরে। আর এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সাংস্কৃতিক ইতিহাস কি, জিডিপি কি, মিশ্র অর্থ ব্যবস্থা কাকে বলে, এই প্রশ্নগুলা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা জানো বা অনেকেই শুনেছো যে এক স্কুলের পরীক্ষায় যেগুলো যেগুলো আসতেছে সেগুলো কিন্তু একটু হলেও মানে কপি করা হচ্ছে। সো অবশ্যই তোমরা এই ইম্পর্টেন্স প্রশ্নগুলো পড়ে যাবা। প্রশ্নগুলো পড়ে গেলে হবে কি, এই যে এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক নাম্বার ইম্পর্টেন্ট, খ গ ঘ সবগুলো পড়ে যাবা, ঠিক আছে? তাহলে হবে কি তোমাদের প্রিপারেশনটা আরেকটু গুছানো হবে। আমি সবাইকেই বলবো নমুনা প্রশ্ন একটু হলেও পড়ে যাওয়ার জন্য। এবার চলে আসো আমাদের খ বিভাগ, যেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। সো তোমরা অনেকেই জানো যে দৃশ্যপট বিহীনে কিন্তু তোমাদের থাকবে হচ্ছে আহ পাঁচটা পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তিনটা, মানে হচ্ছে যেটা তিন পাঁচে পনেরো। তার মানে তোমরা এই মার্কস ডিস্ট্রিবিউশনটা বুঝে গেলা, তোমার উপরে হচ্ছে বিশ আর এখানে হচ্ছে পনেরো, মানে হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার কিন্তু চলে গেল। আমাদের সর্বমোট এক্সামটা হবে হচ্ছে পঁচাত্তর নাম্বারে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক খ গ ঘ ম এই পাঁচটা কোশ্চেন অবশ্যই আহ যেখান থেকে পারো, বই থেকে পারো বা গাইড থেকে পারো দেখে নিবা, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে আসবে। কারণ আমরা জানি যে আমাদের যে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইটা আছে সেখানে কিন্তু খুব বেশি কঠিন প্রশ্ন করা যায় না, তাই না? অষ্টম শ্রেণী তোমরা তো পড়েছো, তোমরা তো খুব ভালো জানো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের গ বিভাগ, যেটা কিনা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে আহ এখানে দেখতে পাচ্ছ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তাহলে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলছে, তার মানে প্রত্যেকটা প্রশ্নে কত করে থাকতেছে, আট করে থাকতেছে। তো যেহেতু আট করে থাকতেছে তাহলে পাঁচ আটা চল্লিশ, তার মানে তোমরা হচ্ছে দৃশ্যপট আহ বিহীন থেকে পাবা পনেরো আর দৃশ্যপট নির্ভর থেকে পাবা হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশ আর পঞ্চাশ পঞ্চান্ন আর ওদিকের হচ্ছে তোমার বিশ, তাহলে এই মিলিয়ে তোমাদের হয়ে যাবে হচ্ছে পঁচাত্তর নাম্বার। এখন তোমাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো না যে তোমাদের রেজাল্টটা আসলে কিভাবে বের করা হবে। মানে দুইটা ধাপ ফলো করে তোমাদের রেজাল্টটা কিন্তু বের করা হবে। সো এই দুইটা ধাপ তোমাদের কি, বা তোমাদের কততে পাস, কততে ফেল, কতগুলাতে খারাপ করলে আর পূর্ববর্তী মানে পূর্ববর্তী শ্রেণীতে আর তোলা হবে না তোমাদেরকে, মানে আমি যেটা আর কি বললাম যে তোমাদের কি হতে পারে, রেজাল্টটা কিভাবে ডিস্ট্রিবিউট করবে, মার্কস ডিস্ট্রিবিউশনটা কিরকম হবে, এটা দেখতে হলে কিন্তু উপরের আইকনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমার এই ভিডিওটা আমি রিসেন্টলি আপলোড করেছি, সো তোমরা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো। এইবার আমরা দেখা এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলা জাস্ট ফর প্র্যাকটিস আমি দেখাচ্ছি, কারণ হুবহু তো কোনো কিছুই আসবে না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা কিন্তু এই প্যাটার্নটাও বুঝে গেলাম, প্লাস আমাদের যে প্রশ্নগুলা সৃজনশীল এগুলা কিভাবে কি হবে না হবে এটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো এই যে দেখতে পাচ্ছ সৃজনশীলগুলা প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু চ্যাপ্টার থেকেই কিন্তু আসছে। এই যে চার নাম্বার দেখতে পাচ্ছ, পাঁচ নাম্বার, হ্যাঁ, তারপরে ছয় নাম্বার, এই যে ছয় নাম্বার, হ্যাঁ, প্রেক্ষাপটগুলো দেওয়া হয়েছে, উদ্দীপক বলা যেতে পারে। আমরা জানি যে দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে একটা কোনো কিছু দেওয়া থাকবে, সেটার উপর নির্ভর করে আমাদেরকে অ্যান্সার করতে হবে। তো এই যে খুব বেশি কিন্তু কঠিন কোনো কিছু না। এই যে লাস্ট প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি, এই যে, আর মানে মনে করো যে সাতটার থেকে তোমরা পাঁচটা অ্যান্সার করবা, তো খুবই সহজ হবে। দুইটা চ্যাপ্টার স্কিপ করলে কোনো প্রবলেম নাই। আর এগুলা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে এগুলো একটু পড়ে যায় ওই, আর বেশি কিছু না। আর এই প্রশ্নগুলো তো তোমরা দেখলাই। ফার্স্টের দিকে আমি একটু আবারও যাই, তাহলে তোমাদের হিসাবটা একটু সামারি করে দিই। তোমরা যারা যারা অষ্টম শ্রেণীর আছো তারা কিন্তু সকল বিষয় তোমাদের যেই যেই বিষয়ের প্রশ্ন দরকার, যেমন ধরো আহ বিজ্ঞান, তারপরে গণিত, হ্যাঁ, তারপর সবকিছু, এগুলা কিন্তু আমি প্লে লিস্ট আকারে দিয়ে দিয়েছি অলরেডি আমার চ্যানেলে। তোমরা যদি ভিজিট করো সেক্ষেত্রে দেখে নিতে পারবা, অনেকগুলা ভিডিও দেওয়া আছে। তো নমুনা প্রশ্ন দেখে নিলে কি হয়, একটু কনফিডেন্সটা বুস্ট হয় আর কি, আর কিছুই না। তো এই যে আজকের প্রশ্নটা ছিল, আজকের প্রশ্নটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে সেই ক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ প্লিজ প্লিজ। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম and best of luck for your exam.